হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে এখন কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দ্যান আমাদের ওয়াইটি টন্ডি, যাকে এখন বেচু বলা হয়। এই বেচারামটা ওর জন্য বেচারাম এবং বেচু এই নামটা একদম পারফেক্ট নাম দিয়েছে। রুনাদিও পারফেক্ট দিয়েছে, মিলির নাম দিয়েছে বেচুরাম, দারুণ নাম দিয়েছে। একটা ছেলে আজকে এগারো মাস ধরে এগারো মাস ধরে তার স্ত্রীকে পুরো সোশ্যাল মিডিয়ায় নগ্ন করে বেচছে। যত রকম প্রসেসে বেচা যায়, সোজা করে, উল্টা করে, পাল্টে, শুইয়ে, কাত করে, বসিয়ে, দাঁড় করিয়ে, যত রকম মানে ভাবে তার স্ত্রীকে বেচা যায়। কখনো বিকিনি পরিয়ে, কখনো গামলায় ল্যাটা মাছ খেলিয়ে, কখনো ওর নাম কি বলে ওকে গালাগালি দিয়ে, কখনো নোংরা কথা বলে, কখনো তিনবার প্রেগনেন্ট করে, কখনো হ্যাঁ মানে ওর নাম কি বলে সেবক দাদার সঙ্গে শুইয়ে, কখনো ল্যাটার সঙ্গে শুইয়ে, মানে যত রকমভাবে বেচা যায় বেচেছে। তারপরেও এর এতটুকু তৃপ্তি হয়নি, এতটুকু শান্তি হয়নি। আজকে কি করতে বসেছে? আজকে মানে বলতে বসেছে যে না, এবার দেখিয়েই দেব, এবার দেখিয়েই দেব। কারণ দিদিরা প্রচুর পরিমাণে প্রেশার ক্রিয়েট করছে। দিদিরা বলছে কন্টেন্ট নেই ভাই, আর কন্টেন্ট নেই, দে দে কন্টেন্ট দে, দে দে কন্টেন্ট দে, কন্টেন্ট দে, কন্টেন্ট দে রে বেচু কন্টেন্ট দে, ও বেচু কন্টেন্ট দে, কন্টেন্ট দে, কন্টেন্ট দে রে বেচু কন্টেন্ট দে। দিদিদের কন্টেন্ট নাই কি করবে বেচু, দিদিদের কন্টেন্ট নাই কি করবে বেচু, বিচু কন্টেন্ট দে, ও বেচু কন্টেন্ট দে, কন্টেন্ট দে, কন্টেন্ট দে রে বেচু কন্টেন্ট দে। তো বেচুকে বেচুর দিদিরা অল টাইম বলছে আরে কন্টেন্ট দে, কন্টেন্ট দে। এতদিন হ্যাঁ অনেক দিন ধরে চীনাকে প্রেগনেন্ট, চীনা ওই প্রথমে কি বলা হলো যে ফ্ল্যাটে গেছে, ফ্ল্যাটটা কিনলো, ফ্ল্যাটটা মানে ভাড়া নেওয়া থেকে শুরু করে ফ্ল্যাটের মালিকের কাছে একদম দিন দুপুরে রাত্রে সকালে যখন খুশি তাকে ফোন করে করে একেবারে তার কাছ থেকে খবরাখবর নিয়ে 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 একেবারে ধামাকাদার ভিডিও ধামাকাদার ভিডিও বলে বলে ভিউজ কামালো। তারপরে কি শুরু হলো, যাতে ওকে ওই ফ্ল্যাটে ঢুকতে দেওয়া না হয় এবং ফ্ল্যাটে আশেপাশের লোককে সজাগ করা হয়, ফ্ল্যাটে ঢুকলেই যেন হাতে নাতে চীনা এবং ওর নাম কি বলে ল্যাটাকে ধরে এবং ধরে যেন থানায় দেয়, এই বক্তব্য পেশ করা হলো। তারপরে দেখলো মানুষ তাও খাচ্ছে না, তাও ওর নাম কি বলে দিদিদেরও ভিউজ আপ হচ্ছে না, আর ওইদিকে হচ্ছে ওর নাম কি বলে বেচুরও ভিউজ আপ হচ্ছে না। তারপরে কি করা হলো না, ওই বাড়িতে এখন কেন থাকছে না, তার মানে ল্যাটার সঙ্গে থাকে, ল্যাটা এখন ওইখানে নেই, ল্যাটা ল্যাটার বাড়িতে গেছে, তাই জন্য ও এখন আর ওই বাড়িতে থাকছে না, এখন এইখানে থাকছে। তো এই ক্ষেত্রে আমার একটা জিনিস মনে হচ্ছে, কারণ আমি চীনার ভিডিওতে দেখলাম যেটা, যে চীনা কিন্তু প্রচুর পরিমাণে অনলাইনে গিফট আর কি ও দিয়েছে আর কি, অনলাইনের পার্সেল অর্ডার করেছে ওর ওই ফ্ল্যাটটাকে সুন্দর করে সাজানোর জন্য। সেই ফ্ল্যাটটা সাজানোর জন্য যে পার্সেলগুলো অর্ডার করেছে সেইগুলো আমার মনে হয় দেখবে প্রতিদিনই মোটামুটি ওর কোনো না কোনো পার্সেল ঢুকছে, কোনো না কোনো পার্সেল ঢুকছে। আমার মনে হয় সেই জন্য ও এখন এই রিসেন্ট বাড়িতে আছে, ওই ফ্ল্যাটে নেই, যে সব পার্সেলগুলো একসঙ্গে নিয়ে তারপরে ও যাবে, কারণ ওর বাড়ির থেকে ডিস্টেন্সটা একটুখানি বেশি আছে, দেখলে সেদিনকে ও ট্রেনে করে এসছে। তো সেইখানে এইগুলো করা হলো। এখন বলা হচ্ছে যে তোমার কি জন্য ও এখন ওই ফ্ল্যাটের মধ্যে ওই ল্যাটা নাই বললে ও এই বাড়িতে আছে। তারপর এগুলো খাওয়ানো হয়ে গেল, দেখলো মানুষ, তাও তাও বেচুর কি হচ্ছে, ওই চ্যানেল গ্রো হচ্ছে না, চ্যানেলে ভিউজ কমে গেছে। এবার বেচু কি বলছে, এইবার দিয়েই দেব, এইবার দিয়েই দেব। কোথায় দেব না, আরেকটা চ্যানেল যেটা শুয়া পড়ছে, যেই চ্যানেলটা আরেকটা শুয়া পড়ছে সেই চ্যানেলটাতে এইবার দাঁড় করানোর জন্য, তরতাজা করানোর জন্য একটা চ্যানেলে দিয়া একেবারে বাড়ি ঘর, একেবারে রাজপ্রাসাদ, সব গাড়ি টাড়ি সব তৈরি করে নিচ্ছে, মানে চীনারে একেবারে চীনার শ্রাদ্ধ করে। এইবার ওই চ্যানেলটাতেও চীনার শ্রাদ্ধ করবে কিভাবে না, চীনার যত চীনার যত না মানে ওই বাড়িতে থাকতে চীনার সঙ্গে যা যা ঝগড়া অশান্তি যা যা হয়েছে, হ্যাঁ সেই ঘটনাগুলো সমস্ত চোদ্দ তারিখের ঘটনা, সতেরো তারিখের ঘটনা, সমস্ত ঘটনা ডিটেলস তোমরা পাবে কোথায় কোথায় বেচুর চ্যানেলে, কারণ বেচু সব রেকর্ড করে রাখছে। আজকে অনেকেই বলছে চীনার মতন অসভ্য নোংরা মেয়ে হয় না, অথচ দেখো তোমরা প্রথম থেকে যদি দেখো প্রত্যেকটা ঘটনায় একটা ঘটনার প্রমাণ কিন্তু চীনার কাছে নাই। ইভেন চীনাকে যখন মা মানে ওই বাড়ি থেকে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়ে চীনা বেরিয়ে যায়, তারপরেও কিন্তু চীনা থানায় গিয়ে ডোমেস্টিক ভায়োলেন্সের ওপরে লিখিত কোনো অভিযোগ করে নাই, কারণ চীনা ভাবতেই পারে নাই যে চীনা আর এই সংসারে ফিরবে না। আর এই ছেলেটা কিন্তু প্রথম থেকে কর্মকাণ্ড যদি দেখো, ওর কিন্তু ধান্দাই ছিল চীনাকে আরও ফিরিয়ে আনবে না, এবং ও চীনাকে বেচবে, চীনাকে বেচে ওর চ্যানেল গ্রো করবে এবং ওর আর্নিংয়ের একটা সোর্স বানাবে, এবং সেইটাই ও করেছে, এবং সেটা তো সাকসেস হয়েছে। নালে কোনো স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া অশান্তি প্রত্যেকটা ফ্যামিলিতে প্রত্যেকটা স্বামী স্ত্রীর মধ্যে হয়, তারা মানে যখনই ঝগড়া অশান্তি হয় ক্যামেরা বন্দি করে রাখে সমস্ত কিছু, কখন তার বউ গালাগালি দিল রাগ করা, কখন ঝগড়া হলো দুটো খিস্তি দিল, কখন কি করলো সেগুলো সব রেকর্ড করে রাখে, কিন্তু এ রেখেছে। তার মানে বুঝতে পারছো রেকর্ডিংটা মানুষ কখন করে, পূর্ব পরিকল্পিতভাবে যখন কোনো কাজ করে তখন সেই কাজটা মানুষ কিন্তু এইভাবে একেবারে ধাপ বাই ধাপ সুন্দরভাবে পুঙ্খানুপুঙ্খভাবে করতে পারে, যেইটা এই বেচু করছে। আজকে চীনাকে এত দিন ধরে বিক্রি করা ওর শান্তি হয় নাই, এইবার মেয়েটাকে কি করবে না ওর ওর জাস্ট মানে জাস্ট বলছে দেখো তোমার যদি এই যে তুমি এইগুলোকে আগলে রেখে দিয়েছো, তুমি মানবিকতা দেখাচ্ছ, মানবিকতা মানবিকতা জানে, মানবিকতা জানে আপনার ভাই। হ্যাঁ আপনি জানেন মানবিকতা, আপনিই জানেন না আপনার ভাই কোথা থেকে জানবে মানবিকতা কি? মাথায় দেয় খায় না তেল মাখে, হ্যাঁ না কি করে, মানবিকতা দিয়া কি হয়, মনুষ্যত্ব কি, মানবিকতা কি, হ্যাঁ এগুলো জানে? আমার মনে হয় না জানে, কারণ তার কর্মকাণ্ড কোনো জায়গায় প্রকাশ পায় না, তাই সে মানবিক, তার মধ্যে মনুষ্যত্ব আছে। হ্যাঁ সে কি করলো, তার দিদি বলছে যে এমন কিছু যেন না হয় যে তুমি যত্ন করে রেখে দিলে আর তারপরে তোমার ওর নাম কি বলে তোমার ডিভোর্স হয়ে গেল, তখন এই এই যে এই যে মানে আর কি তথ্যগুলো রেখে দিয়েছো, এই যে প্রমাণগুলো যত্ন করে রেখে দিয়েছো, সেগুলো আর কোনো কাজেই লাগবে না, কাজেই লাগবে না মিস, মানে ভিউজ ইনকামই হবে না। তুমিও ভিউজ কামাও, আমরাও ভিউজ কামাই, কিসের জন্য অপেক্ষা করছো? দাও ঝুলিয়ে দাও ঝুলিয়ে, সেরকম দিয়ে দাও, সব বের করে দাও, আমরা আরেকটু নগ্ন করে বেঁচে খাই। এবার কোনখানের কি সাইজ আছে, কোন সাইজের মানে কোন সাইজটা কত বড়, কি কিভাবে কি করেছে, সেগুলো একটুখানি আরো মশলা টশলা মাখিয়ে লোকের কাছে পরিবেশন করি। লোকে তো এক ঘেয়ে শুনতে শুনতে এগারো মাস ধরে একই কথা শুনতে শুনতে বোর ফিল করছে, নতুন কিছু ধামাকা দাও। সেই কারণের জন্য প্রতিদিন ভাইকে উস্কানো হচ্ছে। আর ভাই কি বলছে, এইবার আপনারা ওই চ্যানেলটায় চোখ রাখুন, কারণ আমার ওই চ্যানেলটা শুয়ে পড়েছে, ওই চ্যানেলটার মধ্যে চোখ রাখুন, ওই চ্যানেলটাতে আমি কিন্তু আবার যে কোনো দিন যখন খুশি যে কোনো দিন আমি ধামাকাটা দিতে পারি। এবার তাহলে কি করবো দর্শক, ছুটে ছুটে রোজ ওর ওই চ্যানেলে কি ভিডিও দিল মানুষ গিয়ে দেখবে, কি ভিডিও দিল দেখি তো আজকে দিল নাকি, দেখি তো আজকে কল রেকর্ডিং ছাড়লো নাকি, দেখি তো আজকে ভয়েস চ্যাট ছাড়লো নাকি, দেখি তো আজকে কোনো ভিডিও মধ্যে কোনো কিছু ক্লিপিংস দিল নাকি। হুম, এত কিছু কইরাও তো কিছু ছিটতে পারিস নাই, এত কিছু কইরাও তুই কিছু ছিটতে পারিস নাই। তুই, আমরা তো বলছি তুই দেখা, তুই যত দেখাবি তুই মানুষ হিসাবে কতটা নিকৃষ্ট তুই ভিউয়ার্সদের কাছে প্রমাণিত হবি। আজকে তোর comment বক্সে তোর ভিউয়ার্সরা গিয়ে তোরা জুতাচ্ছে, তোর comment বক্সে তোর ভিউয়ার্সরা গিয়ে জুতাচ্ছে, এর থেকে লজ্জার কিছু আছে? যেই ভিউয়ার্সরা তোকে মাথায় তুলে নাচছিল সেই ভিউয়ার্সরা আজকে তোকে জুতাচ্ছে। হ্যাঁ, আজকে রিসেন্ট ওর ভিডিওতে তোমরা দেখেছো যে ও যখন জামা কাপড় মেলতে গেল, সেই সময় ছাদে গিয়ে জামা কাপড় মেলতে গিয়ে ও কি বলছে, এখন মাকে এইসব কাজে সাহায্য করতে হবে। সেই সময় একটি মহিলা কণ্ঠ শোনা গেছে, ওর নাম ধরে ডাকছে, ওর নাম ধরে ডাকছে, আর ও হুম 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 করছে। দেখালি না কেন তারে? তুই তো খুব সৎ, তুই তো খুব সৎ, চীনা নোংরা মেয়ে, নোংরা মেয়ে, একেবারে বাড়িতে অন্য অন্য পুরুষের সঙ্গে স্বামী থাকতে সেক্স চ্যাট করছে, এর মতো নোংরা মেয়ে হয় না, তার বাঁচারই অধিকার নেই। এর মতো মেয়ে মরে যাওয়া ভালো, চীনার মতন মেয়ে সমাজে একদম থাকা উচিত না। হুম, তুই কারে বাড়িতে এনে তুলছিস, তুই কারে বাড়িতে এনে তুলছিস? একটা মানে এখনো ডিভোর্স হয় নাই, এখনো ডিভোর্স হয় নাই, কারে বাড়িতে এনে তুলছিস? কোন মহিলার বাড়িতে এনে তুলছিস? লিভিং রিলেশন, হুম, না সেই পিএ, যারে পিএ নামে ইয়ে করতে চাইছে সে, হুম, পিও হইলো, আবার ইন্টুকুলুকুলু হইলো, লোকের সামনে প্রমাণ করলাম এ আমার পিএ, ওইদিকে আবার ইন্টুকুলুকুলু নুনটুকুলুকুলু টুনটুকুলুকুলু সবই হইলো, চললো। হ্যাঁ, আর এইদিকে লোকের কাছে আমি কি দিলাম না, আমার এইটা পিএ আমাকে সব কাজে না সাহায্য করে। সবাই ননো না, সবাই ননো, প্রত্যেকটা মানুষ সব মানে ভিউয়ার্সগুলো যারা আছে না, তোরে দেখে সব সিলিখা ঘুরতেছে তোর কথা অনুযায়ী, তুই ভাবিস তাই, সব সিলিখা ঘুরতেছে, সব কটার মাথায় একটা করে সিলিখা দিচ্ছে, যা বুঝাচ্ছে তাই বুঝছে, হুম, তাই বুঝছে। একটা বিবাহিত পুরুষ মানুষ, তার ডিভোর্স কেস চলছে, সেখানে একটা মহিলা এসে উপস্থিত উপস্থিত তারা দেখাতে ভয় পাইলি কেন? যদি মনের মধ্যে কোনো ব্যাপার না থাকে তাহলে তুই তো যা পান থেকে চুন খসতে পারে না, সমস্ত কিছু দেখাস। মানে বাচ্চাটার বাচ্চা থেকে বুড়া, তোদের বাড়িতে সবাই যে যা করে, শুধু পায়খানা করাটা মনে হয় দেখাস না, পায়খানা করাটা দেখাস না, হাগার মোতাটা বাদ দিয়ে বাদ বাকি সমস্ত কিছু দেখাস। কি করলি, কয়বার নিঃশ্বাস নিলি, কয়বার ছাড়লি, সমস্ত দেখাস। তাহলে যখন সব কিছু দেখাস, তাহলে তোর বাড়িতে যখন একজন মহিলা আসলো, আগমন ঘটলো, তারা দেখালি না কেন? তারা দেখালি না কেন? আবার এই জাস্টের comment বক্সে গিয়ে ভিউয়ার্সরা comment করছে, তোমার ভাইয়ের হ্যাঁ ব্লগে একজন মহিলার কণ্ঠ শোনা গেছে, সে কে? বলে এই ব্যাপারে কিচ্ছু বলা যাবে না, এই ব্যাপারে মুখ খোলা না বারণ আছে, এই জন্য আমরা মুখ খুলতে পারবো না, কারণ মুখ খুললে ভাইয়ের কুকীর্তিটা বেরিয়ে যাবে। হ্যাঁ, চীনা লিভিং রিলেশন করছে, ভিডিওতে কোনো জায়গায় কোনো কিছু দেখা যায় না, তবু এইখানে ছায়া দেখা গেছে, এই ওখানে টুপির মাথা দেখা গেছে, এই কাচের মধ্যে ছবি দেখা গেছে, এই ওইখানে কয়টা ডিম ছিল, এই কয় কাপ চা ছিল, এই কয় কাপ বিরিয়ানির প্লেট ছিল। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ না? দেখতে পাচ্ছ না তোমরা কি নোংরামি করছে, কি নোংরামি করছে? ভ্যালেন্টাইন্স ডে দিনকে গেছে, কি নোংরামি করেছে তোমরা দেখতে পাওনি? হুম, চীনা নোংরা মেয়ে ছেলে, একদম নোংরা, সমাজের নিকৃষ্ট নরকের কীট। ওর ফ্যামিলির একটা কালচার, নাইটি পরে ঘোরে, ফ্যামিলিতে বাবা পরকিয়া করে, মা পরকিয়া করে, মেয়ে পরকিয়া করে, সব কটা পরকিয়া করে, ঠাকুমাও পরকিয়া করে। হ্যাঁ, ওর একটা পরিবার। আর এইটা দেখো, সম্ভ্রান্ত পরিবার, সম্ভ্রান্ত পরিবার, কিন্তু কি করে, কি করে? ফোনে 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 চ্যাটিং ম্যাটিং করে, করে ইঞ্চি করে করে নুনচি করে করে করে, তারপরে যখন ধরা পড়ে তখন কি বলে? ধরা পড়লে কি বলে? আমাকে না ফাঁসিয়ে দিয়েছে আমাদের ভাইকে, আমাদের ভাই খুব সরল সাদা তো ফাঁসিয়ে দিয়েছে। ভাই বুঝতে পারেনি ক, ভাই বুঝতে পারেনি ক, ভাই একটুখানি গল্প করতে গেছিল, কি করবে, বউ চলে গেছে, ওর বউ চলে গেছে, কি করবে বলো, তোমরাই বলো, বউ চলে গেছে কি করবে? হ্যাঁ, বেটাটা তো চুলকানি ওঠে নাকি? হ্যাঁ, সেই কারণের জন্য বউ চলে গেছে, তাই জন্য ও আর নিজেকে সামলাতে পারেনি, একটু নুনটু গুলো গুলো টুনটু গুলো গুলো করাচ্ছে। হ্যাঁ, আর মেয়েটা কি করেছে, ওকে ফাঁসিয়ে দিয়েছে। ভাই কিন্তু ভাই চরিত্রবান একদম, ভাইয়ের কিন্তু চরিত্রে কোনো গন্ডগোল নেই, কোনো গন্ডগোল নেই। ভাই কিন্তু একদম, বাবা আমি নারী দেখি না, নারীর কথা শুনি না, নারীর কথা, নারীর দিকে তাকাই না, আমি এতটাই সুবোধ বালক, শুধু আমাকে কি করে সব ফাঁসিয়ে দেয়। ওই জন্য ফাঁসাফাঁসির কাণ্ড যাতে আর না হয়, হ্যাঁ, সেই কারণের জন্য পার্মানেন্টলি একজন পিএকে নিয়ে আসা হচ্ছে, যেখানে উন্টু কুলে কুলে নন্টু কুলে কুলে সবই হবে ঘরের ভিতরে, বাড়ির ভেতরে, হ্যাঁ, কিন্তু বাইরে সবাইকে দেখানো হবে এইটা হচ্ছে পিএ। সব তো সিলিক্ষা ঘুরতেছে না, সব এখানে সিলিক্ষা ঘুরছে। হুম, আজকে যেই কাজ নিজে করছে, যেই কাজ নিজে করছে, সেই কাজের জন্য আরেকটা মেয়েকে নোংরা থেকে নোংরা অ্যালিগেশন, আরেকটা মেয়েকে নোংরা থেকে নোংরা কথা। আজকে তুই চীনা একটা অন্যায় করছে, তোর কাছে মনে হয়েছে যে চীনা অন্যায় করছে, সেই অন্যায়টাকে ক্ষমা করা যায় না, আমি ওর সঙ্গে সংসার করবো না, হতেই পারে, হতেই পারে। তুই তো ওরে বের করে দিয়েছিস, ও ওর মতন বেরিয়ে গেছে, ও মিউচুয়ালি ডিভোর্স চেয়েছিল, তোর দরকার ছিল, তুই ওরা ঠিক আছে, তুমি যখন আমার সঙ্গে থাকবে, তুমি এরকম অন্যায় করেছো, তোমার সঙ্গে আমি থাকবো না, তোমাকেও আমার, তুই ফেলা থুতু চাটবি না, তুই নিজেই বলেছিস আমি ফেলা থুতু চাটি না, তাহলে সেই ফেলা থুতু চাটার কোনো দরকার ছিল না, ওকে সুস্থ মতন ডিভোর্স দিয়ে দিতে, তুই তোর মতন থাকতি, ওর মতন থাকতো। তা না করে কি ওকে ডিভোর্স দেবই না, দেবই না, দেবই না। এখন দেখছে ডিভোর্স না দিলে তো চিনার কোনো ব্যাপার না, চিনার অল্প বয়স, আরো দশ বছর পরে ওরে ডিভোর্স দিলেও ওর কোনো ব্যাপার না, কিন্তু ওর তো বয়স হয়ে যাচ্ছে, ও চল্লিশ ঊর্ধ্ব হয়ে গেছে, এখনো যদি ডিভোর্সটা না পায় তাহলে কবে ভাই, কবে কবে হ্যাঁ ওর আরেকটা নতুন মেশিনের স্বাদ ও কি করে পাবে, কি করে পাবে? তাহলে ওরে কি করতে হবে, ইমিডিয়েটলি হ্যাঁ ডিভোর্সের এই ঝামেলা ঝঞ্ঝাটগুলো মিটমাট করে একটা নতুন সম্পর্কে ঢুকতে হবে, একটা নতুন সম্পর্কে ঢুকতে হবে। এবং সেই নতুন সম্পর্কে ঢোকার জন্য এবার চীনাকে হাঁটাতে হবে। কিন্তু চীনা এখন ঘুরে বসছে, আর ডিভোর্স দেবে না। সেই কারণের জন্য এখন কি করা হচ্ছে, নে এইবার তোকে এমন কিছু করব, তোর মান সম্মানটা আরো এমনভাবে খাবো যে সোশ্যাল মিডিয়ায় যাতে তুই মুখই দেখাতে না পারিস, তোর মান সম্মান ধুলিসাৎ করে একদম তার তার করে দেবো। ও ভেবেছিল যে চীনা চীনা উঠে দাঁড়াতে পারবে না, চীনা ওর কাছে গিরগিরাবে, প্রত্যেকটা ওর প্রত্যেকটা বিহেভিয়ারের জন্য হাতে পায়ে ধরে চীনা গিরগির করবে, চীনা ধুলিসাৎ হয়ে যাবে, চীনা মাটির সাথে মিশে যাবে, চীনার আর ইনকাম করার জায়গা থাকবে না, চীনা ওই বাড়ি থেকে বেরিয়ে এসে হ্যাঁ লাথি ঝাঁটা খেয়ে মরবে। কিন্তু কিন্তু এই ওয়াইটি জনসাধারণ চীনাকে ভিউজ দিয়ে আজকে চীনাকে স্বাবলম্বী হইতে সাহায্য করছে, যেটা ও মেনে নিতে পারছে না। এবং সেই কারণের জন্য ওর যাতে হ্যাঁ ফেস ভ্যালুটা পুরো দমে নষ্ট হয়, ওকে যেন মানুষ আরো নোংরা ভাবে, হুম সেই কারণের জন্য আজকে প্রতিদিন ভিডিওতে এসে এই একই থ্রেট দিয়ে যাচ্ছে। চীনা কিন্তু দেখো একদম নিট অ্যান্ড ক্লিন, নিজের মতো নিজে ব্লগ করে, কোনো জায়গায় এই অসভ্য পুরুষ মানুষটাকে টানে না, ওর জীবনে টানে না। কিন্তু দেখো এর লজ্জা আছে, এর লজ্জা আছে, দুই কান কাটা, দুই কান কাটা, এতটুকু লজ্জা নাই। দিনের পর দিন, দিনের পর দিন সেই মেয়েটারে নিয়ে প্রতিদিন ভিডিওর মধ্যে আইসা পোক করা করা ভিডিও করা যাচ্ছে। হুম আজকে মেয়েটা তার ফ্ল্যাটের জন্য ফটো ফ্রেম বানাতে দিয়েছিল, আনতে গেল, সেইখানে সেই ফটো ফ্রেমটা এনে মানুষকে দেখাতে পারলো না। ভাবতে পারো একজন মায়ের কাছে কত যন্ত্রণার জায়গা, তার সন্তানের ছবি, তার ছবি সে ওই ফটো ফ্রেমে লাগিয়েছে, সেইটাকে তাকে ব্লার করে ভিডিও ভিউয়ার্সদেরকে দেখাতে হচ্ছে, দেখাতে হচ্ছে কেন? তার চ্যানেলটা স্ট্রাইক দিয়ে দিতে পারে, তার ইনকামের জায়গাটা তার পেটে লাথি মেরে দিতে পারে। কারণ এই কাজটা সে আগেও করেছে, এই কাজটা আগেও করেছে, চ্যানেলটা খাওয়ার চেষ্টা করেছে। সেখানে আজকে চ্যানেলটা বাঁচানোর জন্য, কারণ সেই মায়ের সেই মায়ের এটাই সোর্স অফ ইনকাম, সেই মায়ের তার বাচ্চাকে পারভারিশ করার জন্য এটাই ইনকাম। সেই মা আজকে অসহায়ের মতন তার সন্তানের মুখটা ব্লার করে তাকে দেখাতে হচ্ছে। কিন্তু দেখুন এদের লজ্জা আছে, লজ্জা আছে। হ্যাঁ, আজকে যে মা জন্ম দিয়েছে সেই মায়ের তার সন্তানকে দেখানোর অধিকার নাই।
ভগবানও এই অন্যায়ের, হ্যাঁ বললাম তো অন্যায়কে ক্ষমা করবে না, ভগবানও এই অন্যায়কে ক্ষমা করবে না। কতদিন বেচবি তুই চিনারে, কতদিন বেচবি? ব্যাচ, আমরা তো দেখার জন্য বসে আছি, ব্যাচ ব্যাচ তুই চিনারে বেচতে থাক। এরপরে এরপরে কি করবি? যখন সমস্ত আইনত দিক দিয়ে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে, চিনার কাছে ছেলে চলে যাবে, তখন কি বেচবি, কি বেচবি? এই রেকর্ডিং তোর কতদিন চলবে, কতদিন চলবে? এই রেকর্ডিং বেচে কতদিন খাবি? এই রেকর্ডিংয়ের স্টকও তো একদিন শেষ হবে, সেই দিন সেই দিন জনসাধারণ তোকে ছুঁড়ে ফেলে দেবে। দেখ এত কিছু নোংরামি করছিস, এখন এখনো পর্যন্ত চল্লিশের ওপরে ভিউজ হয় না। যেদিনকে চিনার শ্রাদ্ধ করিস সেদিনকে একটু আপ হয়, আর বাদ বাকি দিন চল্লিশের ওপরে ভিউজ হয় না। হ্যাঁ, এত নোংরামি করেও সেই চিনার সমকক্ষ জায়গায় ভিউজ আর্নিং করতে পারছিস না, কারণ মানুষের চোখ খুলছে, মানুষ তোর নোংরামিটা বুঝতে পারছে, তুই যে কতটা অসভ্য সেটা আজকের ডেটে মানুষ একটু একটু করে বুঝতে পারছে। এবং মানুষ বুঝতে পারছে যে চিনার সত্যিই চিনা পাঁচ বছর ওই বাড়িতে থেকে কি কি সহ্য করছে, মানুষ আজকে রিয়ালাইজ করতে পারছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ যত রিয়ালাইজ করছে তত চিনার পাশে গিয়ে দাঁড়াচ্ছে, চিনাকে সমর্থন করছে। আর তুই মুখ থুবড়ে পড়ছিস, তুই মুখ থুবড়ে পড়ছিস। তোর লাইভে গেলে, তোর মানে তোর ভিডিওতে গেলে শুধু রিভেঞ্জ, শুধু অ্যাগ্রেসিভনেস ছাড়া কিচ্ছু দেখা যায় না, কিচ্ছু না। শুধু ওই বাচ্চাটুকু ছাড়া, ওই বাচ্চাটার মানে খেলাধুলা ছাড়া তোর চ্যানেলে আর কিচ্ছু দেখার নেই, কিচ্ছু দেখার নাই। চীনা দেখ না অ্যাগ্রেসিভনেস দেখায়, না কোনো রিভেঞ্জফুল তার মেন্টালিটি, সে তার মতন ভিডিও করে যাচ্ছে, সে তার মতন সব কত কিছু। একটা মা কতটা অসহায়ভাবে আজকে তার সন্তানের ছবি দেখাতে পারছে না, হুম, তারপরেও কিন্তু সে একটা বাজে কথা বলেনি। সে বলল যে আমার তো চ্যানেলটা বাঁচিয়ে কাজ করতে হবে, তাই তোমাদেরকে ব্লার করে দেখালাম ছবিটা। ভীষণ কষ্ট হয়েছে, ভীষণ কষ্ট হয়েছে, কারণ এইখান থেকে উপলব্ধি করি একজন মা কতটা যন্ত্রণা পায় এই জিনিসটা করতে গেলে, সেই মায়ের ভেতরটা কি হয়। তোদের মতন মানে অসভ্য বর্বররা সেগুলো বুঝবে না, সেগুলো রিয়ালাইজ করবে না। তো করতে থাক, আমরা বহুবার বলছি তুই।